আসলে
তুমি এমনি সময় ঢাকায় আসোনি তো, সেই জন্য আর কি ঢাকাটা মজা লাগতেছে না।
হ্যাঁ, না না মজা লাগছে না, আমি বলছি না।
না, ঢাকাটা মজা লাগতেছে না।
আসসালামু আলাইকুম বাংলাদেশবাসী, ইন্ডিয়ানবাসী, যে যেখান থেকে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে আমরা আছি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মূল গেটের সামনে। একটা ইন্ডিয়ানের চোখে এই ঢাকা বিশ্ববিদ্যালয়টাকে ঘুরে দেখব আর আপনাদেরকেও দেখাবো। এই বিশ্ববিদ্যালয়ের ভিতরে এখন এন্ট্রি করব আর এক্সপ্লোর করব। চলে এসেছি, পুরো মজা হবে, শেষ পর্যন্ত দেখুন ভিডিও।
প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় ব্রিটিশদের আমলে প্রতিষ্ঠান হয়। আর ঢাকা বিশ্ববিদ্যালয় দেখার জন্য মূল গেটের ভিতর দিয়ে রওনা দিই। প্রথমে আমাদের চোখে পড়ে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইরাল গাছ স্মৃতির চিরন্তন চত্বর, যেখানে অনেক ভিডিওই ভাইরাল হয়েছে। রিক্সায় বসে কাপেলরা যেমন রিক্সায় ভিডিও করে, সেই রকম এখানকার কাপেলরা এটাকে টিকটক রিলস ভাইরাল গাছ বলে। তারপরে চলে যাই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্র টিএসসিতে। আর এই প্রাণকেন্দ্রে আমাদের প্রাণের ভাই মোহাম্মদ হৃদয় আমাদের সঙ্গে দেখা করার জন্য চলে আসে।
চলছে থেকে মজা কেটেছে সময় আমার গ্রামে, বাংলাদেশের গ্রামে, সেখানকার আসল কালচারটা আমি বুঝতে পেরেছি, আর সেটা মানে বলা যায় না আসলে।
বাংলাদেশ কেমন লাগতেছে? তুমি এমনি সময় ঢাকায় আসোনি তো, সেই জন্য আর কি ঢাকাটা মজা লাগতেছে না।
হ্যাঁ, না না মজা লাগছে না, আমি বলছি না।
না, ঢাকাটা মজা লাগতেছে না। তুমি যদি নর্মাল টাইমগুলোতে ঢাকায় আসতা, তারপরে মোটামুটি ধানমন্ডি থেকে টিএসসি 3 ঘন্টায় আসতা, তাহলে তুমি বুঝতে পারতা যে ঢাকার মজাটা আসলে কি।
যে ঢাকা শহর কি জিনিস।
আমার মিলে
তো dhaka university বিশাল বিখ্যাত একটা ইউনিভার্সিটি বলছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বাংলাদেশের যে জাতির জনক, ওনারাও সবাই এই সব ক্যাম্পাস দিয়েই আসলে হাঁটাচলা করে বড় হয়েছে। এটা হচ্ছে রাজু ভাস্কর্য।
রাজু ভাস্কর
হ্যাঁ, এটা টিএসসির মূল যে প্রাণকেন্দ্র, এখানে সকল ধরনের আন্দোলন বলো বা মিলন মেলা বলো, সবগুলো হচ্ছে এখানে হয়।
এখন আমরা টিএসসির বিখ্যাত রং চা খেতে যাব, যেটা তেঁতুল লঙ্কা মিশ্রিত একটা চা, যেটা আমার কাছে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স।
না লঙ্কার সঙ্গে খায় না, ফেলে দেয়, এটা
মানুষ ফেলেই দেয়, বাট অনেক ঝালখোর যারা আছে তারা খেয়ে ফেলে।
চা খেয়ে ফেলে এইভাবে।
তুমি পারবা না?
আমি জানি না পারবো কিনা।
চাটা কিন্তু রং চার তুলনায় ব্যাপক একটা টেস্ট, অন্যরকম একটা টেস্ট এই চাটা।
আমি এটা খাইতে পারবো। একটা মিথ্যা কথা বললাম সারাদিন পরে
ভাই ঝাল ঝাল কি করে খাই লঙ্কা ভাই, তুমি খেতে পারবে?
অনেকক্ষণ। হ্যাঁ পারবো, সারাদিন ভাই একটা মিথ্যা কথা বললাম।
ন্যাচারাল তেঁতুল প্লাস চা পাতা আর লঙ্কা সব মিলিয়ে আরো অনেক কিছুই দেওয়া আছে মনে হচ্ছে। টেস্টটা অদ্ভুত, মানে আমার কাছে ফার্স্ট টাইম।
আর যে জ্বরে ভোগে তার জন্য বেস্ট চা হচ্ছে এটা, মাথা ব্যথা এবং জ্বর।
গলা সমেত মনে হচ্ছে যেদিক দিয়ে যাচ্ছে বুঝতে পারছি যে চায়ের একটা কিছু।
এটা শুধু আপনার জ্বর এবং মাথা ব্যথায় সারা দেয়, মনের ব্যথা না।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
ভাইয়ের পরিচয় দিয়ে এই যে আমাদের হৃদয় ভাই, হৃদয় ভাই হচ্ছে আমাদের মিরাক্কেল
হাসো, বাংলাদেশের সবচেয়ে বড় কমেডি রিয়েলিটি শো।
হাসো। হ্যাঁ, আর আমাদের এক কথাই যে আমাদের কপিল শর্মা শো, কপিল শর্মা, এটা হচ্ছে বাংলাদেশের কপিল শর্মা ভাই।
ও শুধু এই কমপ্লিমেন্টের জন্য আরেক কাপ চা পাই।
এই হচ্ছে আড্ডা।
ভাই, আমি তেঁতুল চা খাওয়ার পরে আবার তেঁতুল চেটে চেটে খাই।
আর হচ্ছে আমাদের এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড হচ্ছে, এত মজা পেয়েছি, আলাদাই টেস্ট, খুব টেস্ট,
খুব টেস্ট, এটা তোমার মুখে শুনি তো, বলো বলো বলো।
খুব টেস্ট, টেস্ট।
না না, খুব টেস্ট।
আচ্ছা,
আবার
খুব টেস্ট।
হ্যাঁ, সাবাস।
আমরা এখন রিক্সায় উঠে পড়লাম, ইউনিভার্সিটির ভেতরেই আছি। আর সামনে আমরা দেখতে পাচ্ছি এটা শহীদ মিনার, বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনার। রিক্সাতে উঠেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়টাকে পায়ে হেঁটে ঘোরার জন্য প্রায় সারাদিন ব্যাপী সময় লেগে যাবে। এতটা বড়, যেটা 200 প্রায় 54 একর জায়গা নিয়ে পুরো ইউনিভার্সিটিটা গঠিত হয়েছে। আর তার সঙ্গে এই সামনে দেখতে পাচ্ছি আমরা এটা দোয়েল চত্বর, আর সামনে এটা হচ্ছে মেট্রো, সামনে মেট্রো চলে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেট্রো স্টেশনও করা হয়েছে, এই সামনে পিছনে ওই সাইডটা দেখা যাচ্ছে। ঢাকাতে প্রচুর একটা গরম পড়তে শুরু করলো, মানে বৈশাখ পড়েছে মানে গরম পড়ছে।
এরপরে চলে আসি বাংলাদেশের সবথেকে পুরাতন ভবন দেখার জন্য, কিন্তু আমাদেরকে ভেতরে যাওয়ার জন্য অ্যালাউ করছিল না। ইন্ডিয়ান পরিচয় দেওয়াতে আমাদেরকে অবশেষে ভিতরে অ্যালাউ করেছে। এই ভবনটি তৈরি করা হয়েছিল সর্বপ্রথম ঢাকা কলেজের ব্যবহারের জন্য, কিন্তু বর্তমানে এই ভবনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের ক্লাস আর পরীক্ষা নেওয়া হয়। এই ভবনটি দেখতে গিয়ে প্রায় সন্ধ্যা হয়ে যায় আর আমরা বাংলাদেশের ভাষা শহীদ মিনার দেখার জন্য রওনা দিই।
এটি হচ্ছে বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনার। 1952 সালে ভাষা শহীদদের স্মরণে যারা বুকের তাজা প্রাণ বিলিয়ে দিয়েছে বাংলার রাজপথে, যারা বাংলা ভাষাকে মাতৃভাষার জন্য 1952 সালের ভাষা শহীদদের স্মরণে এই স্মৃতিস্তম্ভটি তৈরি করা হয়। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে এটি বাংলাদেশে পালন করা হয়।
এরপরে চলে যাই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় হাকিম চত্বরের সব থেকে ফেমাস হালিম খাওয়ার জন্য।
আমাদের তিনটে হালিম দিবি, আর কিছু না, আপাতত এটাই।
এখানে হালিম নেওয়ার আগে সর্বপ্রথম কুপন নিতে হয়, দাম মাত্র 40 টাকা। সেই কুপনটা দিয়ে আমরা হালিম নিই, আর হালিমের পরিমাণ কিন্তু 40 টাকায় অনেকটাই বেশি দিচ্ছে।
হালিম পেয়ে গেছি, যেটা ফেমাস, সেটার আমরা টেস্ট করব। হালিমটার কি টেস্ট, ব্যাপক টেস্ট।
হাকিম চত্বর থেকে আমরা চলে আসি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে, যেটা দেখতে পাচ্ছেন মধুদার স্ট্যাচু। মধুদার স্মরণে এই স্ট্যাচুটা বানানো হয়েছে। আপনারা হয়তো ভাবছেন একটা ক্যান্টিন মালিকের স্ট্যাচু বানিয়ে রেখেছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে। চলেন এটার একটা হিস্ট্রি আমরা জেনে নিই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দাবিতে এই মধুদা ক্যান্টিনটি ওপেন করে। বাংলাদেশ পাকিস্তানের যখন যুদ্ধ চলে 1971 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্যান্টিন চলাকালীন মধুদাকে নির্মমভাবে হত্যা করে আর তিনি শহীদ হয়ে যান। তারই স্মরণে এই মধুদার ক্যান্টিন এখন পর্যন্ত চলে যাচ্ছে।
পুডিং, পুডিং
হ্যাঁ, এটাতে ডিম দিয়ে, এটাতে কেকের মতো পুডিং এটা।
কেকের মতো, স্মুথ আর একটা হানির টেস্ট আছে।
হ্যাঁ,
মধু কথার অর্থটা এটা খেলেই বোঝা যাচ্ছে।
ঢাকা ইউনিভার্সিটির চত্বরে ঘুরতে ঘুরতে আমরা চলে যাই ঢাকা ইউনিভার্সিটির মেট্রো স্টেশনে এক্সপিরিয়েন্স নিতে। সেখান থেকে চলে যাই মতিঝিল মেট্রো স্টেশন।
এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকের মতো আমার দিক থেকে এক্সপ্লোরিং। সময় কম থাকার কারণে আমি পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়টা দেখতে পাইনি। যদি আল্লাহর রহমতে বেঁচে থাকি ইনশাল্লাহ আবার আমি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসবো, দেখা হবে সবার সঙ্গে। এই ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট আরও ধামাকা ব্লগ নিয়ে আসবো। সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আর আগের ভিডিওটা এখানে ক্লিক করে দেখে নিতে পারেন। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ, টেক কেয়ার।